আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আজকে আমরা শিখব আত-তামরিনুল কিতাবি আলা তরিক ইলাল আরবিয়্যা। এটার এসো আরবী শিখির উপর লিখিত তামরিনের কিতাবের তামরিন নাম্বার 5, মানে হচ্ছে শুরু থেকে 15 নম্বর তামরিন। তো প্রথমে আছে বাংলায় বলো। আচ্ছা বলো তো, হাদা মানে কি?
ইহা।
লাবানুন, তাজাজুন
দুধ, খাঁটি,
না, খলেসুন মানে খাঁটি, তাজাজুন মানে তুমি যেটা বলছো তাজা হবে, কিন্তু এখানে বলবে টাটকা,
ইহা টাটকা দুধ,
টাটকা, ইহা টাটকা। হাদা লাবানুন তাজাজুন, ইহা টাটকা দুধ।
দুধ,
একটু জোরে করে বলতে হবে।
ইহা টাটকা দুধ।
হাদাল লাবানু,
এই দুধ, এই দুধ, এই দুধ
এই দুধ, এই দুধ, তাজাজুন ওয়া খালিসুন, টাটকা এবং
খাঁটি, টাটকা এবং খাঁটি।
খাঁটি। হাদা মিলহুন, মিলহুন মানে
একটি লবণ,
একটি লবণ, ইহা লবণ।
ইহা লবণ,
হাদা মিলহুন, ইহা লবণ।
ইহা লবণ।
ওয়া যালিকা সুক্কারুন, আর উহা
এবং চিনি, ও চিনি,
তাহলে সুক্কারুন মানে কি? চিনি, আর মিলহুন মানে হচ্ছে লবণ।
লবণ,
হাদা মিলহুন, ইহা লবণ। ওয়া যালিকা সুক্কারুন, আর উহা চিনি।
লবণ,
আল মিলহু কলিলুন, চিনি
চিনি না, লবণ অল্প,
লবণ অল্প, তাই না? চিনি, চিনি না লবণ। আল মিলহু মানে হচ্ছে লবণ, লবণ কি আছে? অল্প। কলিলুন মানে অল্প। ওয়াস সুক্কারু, আর চিনি কাসিরুন,
আর চিনি বেশি,
বেশি আছে, অনেক আছে। আল মিলহু, চিনি, ফি হাদিহিল মামলাহাতি, মামলাহাতি মানে জানো নিমক দানি, লবণেরই দানি।
আর মিলহ নি কমলহাটি
নিমক মানে কিন্তু লবণ, নিমক মানে কি?
লবণ।
লবণ। তাহলে আল মিলহু মানে লবণ কোথায় আছে? ফি হাদিহিল মামলাহাতি, মামলাহাতি মানে নিমক দানি,
এই মতো
লবণ এই নিমক দানিতে আছে।
আছে চিনি
ওয়াসুক্কারু, আর চিনি, ফি যালিকাল ইনাই, পাত্রে, ওই পাত্রে আছে।
ওই ওই পাত্র আছে
চিনি কোথায় আছে? ওই পাত্রে। আর লবণ এই
লবণ এই
নিমক দানিতে আছে, লবণের দানিতে আছে। দেখো তো, হাল ইংদা সুআদা, হাল মানে কি?
আদা কি
ইংদা সুআদা, সুআদের কাছে কি? হাকিবাতুন জাদিদাতুন মানে কি?
নতুন ব্যাগ আছে?
নতুন ব্যাগ, তাই না? হাকিবাতুন মানে ব্যাগ, জাদিদাতুন মানে নতুন। তাহলে সোয়াদের কাছে কি নতুন ব্যাগ আছে?
আছে।
উত্তর কি বলছে? নাম।
না আম।
কি হবে নাম মানে?
হ্যাঁ।
হ্যাঁ, ইনদাহা তার কাছে, হাকিবাতুন ওয়া না হাকিবাতুন জাদিদাতুন কি আছে?
তার কাছে নতুন ব্যাগ।
একটি নতুন ব্যাগ আছে। ইনদাহা মানে তার কাছে, হাকিবাতুন জাদিদাতুন নতুন একটি ব্যাগ আছে। আচ্ছা, 2 নাম্বার দেখো, হাদাল ওয়ালাদু মাহমুদুন, এই ছেলেটি মাহমুদ।
এই মাহমুদ। মাহমুদ।
ওয়া তিলকাল বিনতু আয়েশাতু।
এবং ওই মেয়েটি আয়শা।
মাহমুদুন ফি বাইতিহি, মাহমুদ তার ঘরে আছে।
মাহমুদ তার ঘরে আছে।
ওয়া আয়েশাতু ফি বাইতিহা।
আয়শা তার ঘরে আছে।
আইয়াতুহাল তিলমিজাতু ছাত্রী।
সে ছাত্রী।
হাল মুআল্লিমুকি মুআল্লিমাতু কি?
তুমি কি শিক্ষক?
হাল মুআল্লিমাতু কি?
তুমি কি তোমার শিক্ষক?
মুআল্লিমাতু কি মানে কি?
তুমি কি তোমার
না, তোমার শিক্ষিকা কি? হাল মুআল্লিমাতু কি?
শিক্ষিকা তোমার শিক্ষিকা
মুআল্লিমাতু মানে মাতু কি মানে তোমার শিক্ষিকা, আর হাল মানে কি?
তোমার
তোমার শিক্ষিকা কি? আলিমাতুন জাইয়িদাতুন, ভালো ভালো আলেম, ভালো আলেমা।
হ্যালো আলেম আলেম আলেমা।
তোমার শিক্ষিকা কি ভালো আলেমা?
আলেমা।
নাআম
হ্যাঁ।
হিয়া আলিমাতুন জাইয়িদাতুন, হ্যাঁ সে ভালো আলেমা।
আলেমা।
আচ্ছা, মান মুআল্লিমুকি, না মুআল্লিমুকা হবে, মান মুআল্লিমুকা, কে তোমার শিক্ষক? আইয়ুহা তিলমিদু, হে ছাত্র, হে ছাত্র কে তোমার শিক্ষক? খালু সাঈদিন, খালু সাঈদিন, সাঈদের খালু।
দেখালো
মুআল্লিমি,
আমি শিক্ষক।
সাঈদের খালু হচ্ছে আমার শিক্ষক। এবার বলতো হাদিহি সাআতুন,
একটি ঘড়ি,
আর হাদিহি সাআতুন গলিয়াতুন, ইহা একটি দামি ঘড়ি।
একটি দামি ঘড়ি,
ওয়া যালিকা ইয়াকুদুন গলিন, আর উহা
উহা দামি হার।
দামি হার, দামি হার। হাদিহি সাআতু মাহমুদিন,
তো মাহমুদের,
ইহা কার ঘড়ি?
হ্যাঁ মাহমুদের
মাহমুদের ঘড়ি। হাদিহি সাআতু মাহমুদিন, ইহা কার ঘড়ি?
মাহমুদের ঘড়ি।
মাহমুদের ঘড়ি। ওয়া যালিকা ইকুদু খাদিজাতা, আর উহা কার
খরেজার বই, খরেজার হার,
বই? ইকুদু মানে বই, খাদিজার হার, উহা খাদিজার হার।
হার।
আচ্ছা, আইনা সাআতু মাসউদিন, আইনা মানে কি? কোথায়? সাআতু মাসউদিন,
ওদের
মাসউদের ঘড়ি কোথায়?
ঘড়ি কোথায় কোথায়?
ওয়া আইনা ইয়াকুদু খাদিজাতা, আর খাদিজার হার কোথায়?
হার কোথায়?
দেখো উত্তর দেখো, সাআতু মাসউদিন, মাসউদের ঘড়ি, ফাউকাল মিংদাদাতি,
তবে তেপার উপরে।
তেপেয়ার উপরে। ওয়াইকুদু খাদিজাতা, আর খাদিজার হার, ফি সুন্দুকিহা,
তার বাক্স ভিতরে।
তার বাক্সে। এই তো পারছে, সুন্দর। এবার দেখো ফিল আসিমাতি,
আমাদের রাজধানীতে।
কেন আমাদের হবে কেন, এমনি রাজধানীতে, রাজধানীতে জারিদাতুন মাশহুরাতুন, কি আছে?
রাজধানীতে
জারিদাতুন মানে জানো পত্রিকা, মাশহুরাতুন মানে প্রসিদ্ধ, একটি প্রসিদ্ধ পত্রিকা আছে।
প্রসিদ্ধ আছে।
রাজধানীতে একটি প্রসিদ্ধ পত্রিকা আছে।
আছে।
ইসমুল জারিদি মানে কি? পত্রিকাটির নাম।
নাম
ইসমুল জারিদি মানে ইসমুল জারিদাতি, ইসমুল জারিদাতি পত্রিকাটির নাম আল ইনকিলাবু, ইনকিলাব পত্রিকার নাম কি?
ক্লাব। ইনকিলাব।
ইনকিলাব। আল ইনকিলাবু, ইনকিলাব জারিদাতুল আসিমাতি
ইনকিলাব। রাজধানীর পত্রিকা,
পত্রিকা, রাজধানীর পত্রিকা। ইনকিলাব কোথাকার পত্রিকা?
দন্নতে।
রাজধানীর পত্রিকা। ফি হাদিহিল জারিদাতি, এই পত্রিকায় কি আছে? খবরুন জাদিদুন, নতুন খবর, নতুন সংবাদ আছে।
খবর আমার কাছে।
ফি হাদিহিল জারিদাতি, এই পত্রিকায় খবরুন জাদিদুন, নতুন খবর আছে। খবরের কাগজ বলে না, খবরের কাগজ। পত্রিকাকে কি বলা হয়? খবরের কাগজ।
আমার বাংলাতে আছে খবরে।
হ্যাঁ আচ্ছা বলো তো, হাদার রজুলু সালিহুন, সৎ।
এই লোকটি শর্ট।
সালিহুন মানে নেক বা সৎ, নেককার, সৎ। এই লোকটি সৎ।
শর্ট লোক,
আচ্ছা, ইসমুহু, তার নাম কি?
এই শর্ট লোক। তার না
ইসমুহু সালিহুন, তার নাম হচ্ছে সালেহ, মানে তার নাম সালেহ।
শর্ট সরি।
এই লোকটা হচ্ছে যে সৎ লোক, তার নাম সালেহ। সালেহ, সালিহুন রজুলুন সালিহুন, সালেহ সে হচ্ছে সৎ লোক। সালিহুন রজুলুন সালিহুন, সালেহ এটা হচ্ছে নাম একজনের। সালেহ কেমন লোক? রজুলুন সালিহুন মানে একজন সৎ লোক।
সৎ লোক।
আর হাদিহিল মারআতু সালিহাতু, এখানে মেয়ের নাম তাই সালিহাতু হবে, সালিহাতুন হবে না, কারণ মেয়ের নাম হিসাবে বলছি আমরা। তাহলে হাদিহিল মারআতু, এই মহিলাটি সালিহাতু মানে এই মায়ের নাম কি? সলিহা, সালেহা, এই মেয়ের নাম সলিহা। ইসমুহা, তার নাম বলো, তার নাম হচ্ছে সলিহাতু, তার নাম সলেহা।
সলেহা।
আচ্ছা, তাহলে আমরা বলতে পারি হাদিহিল মারআতু সলিহাতুনই হবে এখানে। হাদিহিল মারআতু সলিহাতুন মানে এই মেয়েটি সৎ, সতী, সতী, নেককারী, নেককার।
এই মহিলাটি
তাহলে এখানে হাদিহিল মারআতু সলিহাতুন, এই মহিলাটি সৎ, নেককার।
সৎ
ইসমুহা, তার নাম সলিহাতু, এইখানে হবে সল, তার নাম যেহেতু এখানে আসছে এখানে হবে সলিহাতু, তার নাম হচ্ছে সালেহা। সলিহাতু ইমরাতুন সলিহাতুন, সলিহা হচ্ছে নেককার মহিলা, সলিহা নেককার মহিলা।
আবার এখানে আমরা নাম হিসাবে হাদিহিল মারআতু সলিহাতুও বলতে পারি, আবার গুণ হিসাবে হাদিহিল মারআতু সলিহাতুনও বলতে পারি। এবার আসো কালিমাতুল ইসলামী, ইসলামের কালেমা আলিয়াতুন উঁচু।
ইসলামের কালেমা আলিফ উঁচু উঁচু
ইসলামের কালেমা কি? ইসলামের বাক্য, ইসলামের বাক্য উঁচু, ইসলামের কথা উঁচু।
উঁচু কথা উঁচু।
তারপরে দেখো আল ইসলামু দীনুল্লাহ, ইসলাম কার দিন?
ইসলাম ইসলাম আল্লাহ দিন।
আল ইসলামু দীনুল্লাহ, ইসলাম আল্লাহর দিন। জোরে বলো একটু। ওয়া ফি দীনিল্লাহি, আল্লাহর দিনের মধ্যে কি আছে? রহমাতুন। আল্লাহর দিনের মধ্যে কি আছে? আল্লাহর দিনের মধ্যে কি আছে? রহমাতুন। রহমাতুন মানে দয়া আছে, রহমত আছে।
আহমদ
আচ্ছা, খালিদুন মানে খালেদ, সাইফুল্লাহি তরবারি, খালেদ কার তরবারি?
খালেদ আল্লাহর তরবারি আল্লাহর
আল্লাহর। ওয়া সাইফুল ইসলাম এবং ইসলামের তরবারি। খালেদ আল্লাহর তরবারি এবং ইসলামের তরবারি। হুয়া মুজাহিদুল ইসলামী, সে হচ্ছে ইসলামের একজন মুজাহিদ, সে ইসলামের একজন কি?
শত্রু জাহিদ জাহিদ।
মুজাহিদ। হুয়া মুজাহিদুন আযীমুন, সে একজন বড় মুজাহিদ, বিরাট মুজাহিদ, মহান মুজাহিদ। আচ্ছা, এই পর্যন্ত থাক নাকি? বাংলা করবে? বাংলা থেকে আরবি।
না।
আচ্ছা, এরপরে আইনা সাআতু মাসউদিন এবং আইনা ইয়াকুদু খাদিজাতা, উভয় প্রশ্নের উত্তরে নামের স্থানে জমি ব্যবহার করো। তার মানে ইয়াকুদু হা, ইয়াকুদু, ইয়াকুদু হা হবে এটাতে, আর সাআতুহু, সাআতুহু ফি সাআতুহু ফাওকাল মিংদাতি ওয়া ইয়াকুদু হা ফি সুন্দুকিহা, ওয়া ইয়াকুদুহা ফি সুন্দুকিহা। এবার আমরা আরবি থেকে বাংলা করার চেষ্টা করি, আরবি থেকে বাংলা। এটি দ্রুতগামী স্টিমার, স্টিমারের আরবি হচ্ছে বাখি রতন, বাখিরাতুন। হাদিহি বাখিরাতুন সারিআতুন, হাদিহি বাখিরাতুন সারিআতুন। আর সেটি দ্রুতগামী রেলগাড়ি। ওয়া যালিকা, ওয়া যালিকা কিতারুন, কিতারুন, ওয়া যালিকা কিতারুন সারিউন, ওয়া যালিকা কিতারুন সারিউন। স্টিমারটি নতুন, আল বাখিরাতু জাদিদাতুন, ও দ্রুতগামী, জাদিদাতুন ওয়া সারিয়াতুন, আল বাখিরাতু জাদিদাতুন ওয়া সারিয়াতুন, এবং রেলগাড়িটি নতুন ও দ্রুতগামী। ওয়াল কিতারু জাদিদুন ওয়া সারিউন, ওয়াল কিতারু জাদিদুন ওয়া সারিউন। এই বিমানবন্দরে কি কোনো বিমান আছে? এই বিমানবন্দরে, তাহলে হাল ফি, হাল ফি, হাল ফি হাদাল মাতারি, হাল ফি হাদাল মাতারি তায়রতুন, হাল ফি হাদাল মাতারি তায়রতুন, এই বিমানবন্দরে কি কোনো বিমান আছে? হ্যাঁ, নাআম, তাতে একটি বড় বিমান আছে। ফিহি, ফিহি, ফিহি তয়রতুন কাবিরতুন, ফিহি তয়রতুন কাবিরতুন, তাতে একটি বড় বিমান আছে। সে কি টুপি, সেটি কি টুপি? হাল তিলকা, হাল তিলকা কলাংসুয়াতুন, সেটি কি একটি টুপি বা সেটি কি টুপি? হাল তিলকা কলাংসুয়াতুন, না, লা, সেটি রুমাল। জালিকা মিন্দিলুন, জালিকা মিন্দিলুন, এখানে রুমাল আসার কারণে, মিন্দিলুন আসার কারণে তিলকা থেকে জালিকা হয়ে গেল। সেটি ছোট রুমাল, তিলকা মিন্দিলুন সগীরুন। রুমালটি নতুন ও পরিচ্ছন্ন। আল মিন্দিলু, আল মিন্দিলু জাদিদুন ওয়া নাযীফুন, আল মিন্দিলু জাদিদুন ওয়া নাযীফুন। সেটি কার রুমাল? সেটি কার রুমাল? মানির রুমালু, রুমালু মিন্দিলু মান, সরি, মানির রুমালু, মিন্দিলু মান জালিকা, মিন্দিলু মান জালিকা, মিন্দিলু মান জালিকা, উহা কার রুমাল? সেটি শিক্ষকের রুমাল। জালিকা মিন্দিলু, মিন্দিলুল মুআল্লিমি, জালিকা মিন্দিলুল মুআল্লিমি, শিক্ষকের রুমালটি তার হাতে। মিন্দিলুল মুআল্লিমি ফি ইয়াদিহি, মিন্দিলুল মুআল্লিমি ফি ইয়াদিহি, এবং শিক্ষিকার রুমালটি তার হাতে আছে। ওয়া মিন্দিলুল মুআল্লিমাতি ফি ইয়াদিহা, এখানে ফি ইয়াদিহি আর ফি ইয়াদিহা শিক্ষিকার কারণে। 3 নম্বর, আমি মাজেদ আর তুমি খালেদ। আনা মাজিদুন ওয়া আংতা খালিদুন, আনা মাজিদুন ওয়া আংতা খালিদুন।
আমি দরিদ্র কৃষক। আনা ফাল্লাহুন ফাকিরুন, আর তুমি ধনী ব্যবসায়ী। ওয়া আংতা তাজিরুন গনিয়ুন, আনা ফাল্লাহুন ফাকিরুন ওয়া আংতা তাজিরুন গনিয়ুন। আমি গ্রামের কৃষক। আনা ফাল্লাহুল করিয়াতি, আনা ফাল্লাহুল করিয়াতি, আর তুমি শহরের ব্যবসায়ী। ওয়া আংতা তাজিরুল মাদিনাতি, ওয়া আংতা তাজিরুল মাদিনাতি। আমার ছেলে মসজিদের ইমাম। ওয়ালাদি, আমার ছেলে ওয়ালাদি ইমামুল মসজিদি, ওয়ালাদি ইমামুল মসজিদি। আর তোমার ছেলে বিদ্যালয়ের শিক্ষক। ওয়া ওয়ালাদাকা, ওয়া ওয়ালা দুকা, সরি, ওয়া ওয়ালা দুকা, ওয়া ওয়ালাদুকা মুআল্লিমুল মাদ্রাসাতি, ওয়ালাদুকা মুআল্লিমুল মাদ্রাসাতি। 4 নাম্বার, এই ছেলেটি কে? মান হাদাল ওয়ালাদু, মান হাদাল ওয়ালাদু, এই ছেলেটি কে? এই ছেলেটি মাহমুদের নাতি। হাদাল ওয়ালাদু, হাদাল ওয়ালাদু নাতি, নাতি হচ্ছে হাফিদুন। এই ছেলেটি মাহমুদের নাতি। হাদাল ওয়ালাদু হাফিদু মাহমুদিন, হাদাল ওয়ালাদু হাফিদু মাহমুদিন। আর তিনি তার দাদা। ওয়াহুয়া জাদ্দুহু, ওয়াহুয়া জাদ্দুহু। এই মহিলাটি আমেনার দাদি, এই মহিলাটি আমিনার দাদি। তাহলে হাদিহিল মারআতু, হাদিহিল মারআতু জাদ্দাতু আমিনাতা, হাদিহিল মারআতু জাদ্দাতু আমিনাতা। আর সে তার নাতি। ওয়াহিয়া হাফিদাতু হা, ওয়াহিয়া হাফিদাতু হা, ওয়াহিয়া হাফিদাতু হা। মাহমুদের নাতি তার কাছে আছে। মাহমুদের নাতি হাফিদু মাহমুদিন, হাফিদু মাহমুদিন ইংদাহু, হাফিদু মাহমুদিন ইংদাহু। হে বশির, ইয়া বাশিরু, তুমি কি আমার ছাত্র? হাল আংতা মুআল্লিমি, হাল আংতা তিলমিজি, হাল আংতা তিলমিজি, তুমি কি আমার ছাত্র? না, আমি তোমার বন্ধু। লা, লা আনা সদিকুকা, আনা সদিকুকা। হে মাসউদ, ইয়া মাসউদ, তোমার বন্ধু সদিকুকা আমার বন্ধু, সদিকি, সদিকুকা সদিকি। এবং তোমার শত্রু আমার শত্রু। ওয়া আদৌকা আদৌই, ওয়া আদৌকা আদৌই, আদৌন মানে শত্রু, ওয়া আদৌকা আদৌই। এটি মসজিদের হাউস, এটি মসজিদের হাউস। হাদা হাউদুল মসজিদি, হাদা হাউদুল মসজিদি। মসজিদের হাউজে প্রচুর পানি আছে। ফি হাউজিল মসজিদি মাউন ক্যাসিরুন, মাউন ক্যাসিরুন। এটি বড় মাছ।
হাদিহি সামাকাতুন কাবীরাতুন, হাদিহি সামাকাতুন কাবীরাতুন, এটি বড় মাছ। মাছটি মানে আস সামাকাতু সুস্বাদু, লাযীযাতুন, আস সামাকাতু, আস সামাকাতু লাযীযাতুন। এই মাছটি মসজিদের হাউজে আছে। হাদিহি সামাকাতু, এই মাছটি, হাদিহি সামাকাতু ফি হাউদিল মসজিদি, ফি হাউদিল মসজিদি। এই ছিল মোটামুটি আরবি থেকে বাংলা, বাংলা থেকে আরবি। আজকের পাঠ আমরা এখানে শেষ করলাম। সবাইকে আগামী পাঠ অর্থাৎ 16 নম্বর তামরিন, এই 6 নম্বর মানে শুরু থেকে 16 নম্বর তামরিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।